এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মোবাইলের Hotspot. Hotspot মূলত আমরা ইমার্জেন্সিভাবে কোনো ডিভাইসে ইন্টারনেট কানেকশন দিয়ে থাকি। এই হটস্পটের অনেকগুলো সেটিংস আছে যেগুলো আমরা জানি না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা এই হটস্পটের যেসব সেটিংসগুলো আছে সেগুলো জেনে নিব। চলুন দেখে নিই হটস্পটের সেটিংসগুলো। প্রথমে আমরা মোবাইলের Hotspot অপশনে যাব। সেখানে গিয়ে কানেকশন ম্যানেজমেন্ট যেটি আছে সেটিতে ক্লিক করব। তারপর এখানে ডাটা রেস্ট্রিকশন আছে, এখানে ক্লিক করব। এখানে যে 10 MB, 50 MB, 100 MB, 200 MB, 500 MB এভাবে ডাটা দেওয়া আছে। কিন্তু এর উদ্দেশ্য হচ্ছে আমরা যে ডিভাইসের সাথে Hotspot কানেক্ট করব সেখানে আমরা কি পরিমাণ ইন্টারনেট দেব তার একটি লিমিটেশন এখানে আছে। যেমন আমি যদি কোনো ডিভাইসে 10 MB internet connection দিই, সেক্ষেত্রে আমি এখানে 10 ক্লিক করে দেব, তাহলে ওই ডিভাইসটি শুধুমাত্র 10 MB ব্যবহার করতে পারবে। তারপরে এই যে আরেকটি আছে ম্যাক্সিমাম অ্যালাউড কানেকশন, এখানে সর্বোচ্চ 10টি ডিভাইস কানেকশন করা যাবে। সেক্ষেত্রে আমি এখানে কম বেশি করে সর্বোচ্চ 10, এর উপরে হবে না, কিন্তু আমি যদি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা যতটা খুশি ইচ্ছে মতো দিয়ে নিতে পারবো, যে শুধুমাত্র এতগুলো ডিভাইস কানেকশন করা যাবে এই Hotspot ডিভাইসের মাধ্যমে। যাই হোক, এখন আমরা ব্যাকে চলে যাব। এখানে যে Hotspot সেটিংস, এখন এটার ভিতরে যাব। এখানে এই যে নিচে আছে এপি ব্যান্ড, এখানে ক্লিক করব। এপি ব্যান্ড এখানে আছে 2.4 গিগাহার্টজ ব্যান্ড আর 5 গিগাহার্টজ ব্যান্ড।
যদি 5 গিগাহার্টজ ব্যান্ড আমরা দিয়ে রাখি, তাহলে আমার ডিভাইস, মানে যে ডিভাইস থেকে আমরা হটস্পট কানেক্ট করব সেই ডিভাইসের চেয়ে যে ডিভাইসের সাথে কানেকশন করব সেই ডিভাইসের ইন্টারনেট স্পিড অনেক বেশি বেড়ে যাবে। সেক্ষেত্রে আমরা অবশ্যই 2.4 গিগাহার্টজ এটা রাখবো, তাহলে আমার যে মাদার ডিভাইস সেটার চেয়ে যে ডিভাইসের সাথে ইন্টারনেট কানেকশন করবো সেটার ইন্টারনেট স্পিড কম থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।